হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে এসেছি আবার আপনার মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে আম্বালা ফাউন্ডেশনের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আম্বালা ফাউন্ডেশন সরকার অনুমোদিত একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। এমএফআই সংস্থা পিকেএসএফ এর এবং ব্যাংক ও অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান অর্থায়নে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমানে সমগ্র বাংলাদেশ সংস্থার বিভিন্ন এলাকায় অগ্রগতির লক্ষ্যে তারা লোক নিয়োগ নিবে। তো কর্ম এলাকা ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা ও চট্টগ্রাম দক্ষ জনবল নিয়োগের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি ছেড়েছে। তো বন্ধুরা, এখন আমি বিস্তারিত বিজ্ঞপ্তির আলোচনা করব। প্রথমে ক্রমিক নাম্বার, পদের নাম ও পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও বয়স, বেতন ভাতা, অভিজ্ঞতা। এক নাম্বার, পদের নাম এলাকা ব্যবস্থাপক, অভিজ্ঞ, পদ সংখ্যা দশ জন, এরিয়া কার্যালয়, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছর, বেতন ভাতা শিক্ষানবিশকাল ছেচল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে তেপ্পান্ন হাজার চারশো চল্লিশ টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেনেন্স খরচ, প্রকৃত ফুয়েল বিল সহ অন্যান্য সুবিধা প্রাপ্য। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থা এলাকা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে এক বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রম মোট সর্বমোট ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বর্তমানে এলাকা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণ করার প্রয়োজন নেই। দুই নাম্বার, পদের নাম অফিসার অডিট, অভিজ্ঞতা প্রয়োজন দশ জন, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক অথবা স্নাতকোত্তর, অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স এ বিষয়ে স্নাতক থাকতে হবে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন ভাতা, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা, শিক্ষানবিশকালে বেতন আঠাশ হাজার আটশো টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে বেতন বত্রিশ হাজার আটশো দশ টাকা। অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থার অডিট হিসেবে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নাম্বার, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা চল্লিশ জন, শাখা কার্যালয়, স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন শিক্ষানবিশকালে বেতন চৌত্রিশ হাজার ছয়শো টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী সর্বসাকুল্যে একচল্লিশ হাজার সাতশো ষাট টাকা। এছাড়াও প্রতি মাসে মোটরসাইকেল মেনটেন্যান্স খরচ ও প্রকৃত ফুয়েল বিল প্রদান করা হবে। অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে এক বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে সর্বমোট পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। বর্তমানে শাখা ব্যবস্থাপক হিসেবে কর্মরত নন এমন লোকদের আবেদন করার প্রয়োজন নেই। চার নাম্বার, পদের নাম ক্রেডিট অফিসার, অনভিজ্ঞ, পদ সংখ্যা তিনশো জন। শাখা কার্যালয়। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন প্রশিক্ষণকাল দুই মাস এবং প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। সফলতার সাথে প্রশিক্ষণকাল সম্পূর্ণ করার পর মূল্যায়নে ভিত্তিতে শিক্ষানবিশ কর্মী হিসেবে নিয়োগ করা হবে। শিক্ষানবিশকালে পঁচিশ হাজার টাকা এবং স্থায়ী করার পর সংস্থার নির্ধারিত বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা উনত্রিশ হাজার চারশো সাতচল্লিশ টাকা। এছাড়াও মোটরসাইকেল মেনটেন্যান্স ও জ্বালানি অন্যান্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকা কাজ করার মানসিকতা থাকতে হবে। সকল পদে প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। তো আপনার কি কি সুবিধা রয়েছে? সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস, বছরে তিনটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড তিনটি গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ ফান্ড, বাৎসরিক ইনক্রিমেন্ট, এলপিআর, সাপ্তাহিক ছুটি দুই দিন, অর্জিত ছুটি এবং নির্দিষ্ট মেয়াদ পূর্তিতে চাকরিকাল শেষে পেনশন সুবিধা রয়েছে। মাঠ পর্যায়ে পুরুষ কর্মীদের বিনা খরচে একক আবাসন সুবিধা ও নারী কর্মীদের ক্ষেত্রে বেতন অতিরিক্ত এক হাজার টাকা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণকে নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট শিক্ষাগত যোগ্যতা, মার্কশিট ও সার্টিফিকেট ও অভিজ্ঞতা সনদ, বর্তমান পদে কর্মরত যে কোনো প্রমাণপত্রের কপি, প্রমাণপত্রের ফটোকপি। আপনি যদি সেই আম্বালা ফাউন্ডেশনে চাকরি করেন তাহলে আপনার জন্য, না হলে আপনার জন্য নয়। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বাধ্যতামূলক এবং এক কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা ছবি। সরাসরি উপস্থিত হয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। নিম্নোক্ত তালিকা অনুযায়ী নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। এক, দুই, তিন ও চার নং পদে চব্বিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল আটটা থেকে দশ ঘটিকা পর্যন্ত সরকারি জামিলা আইনুল আনন্দ উচ্চ বিদ্যালয়, Khilji road, block B, Shyamoli, Mohammadpur, Dhaka বারোশো সাত, আশা টাওয়ার এর পিছনে, মাঠের দক্ষিণ পাশে। তো বন্ধুরা, আপনাকে কোনো ধরনের কাগজপত্র, জীবন বৃত্তান্ত কুরিয়ার অথবা পোস্ট অফিসের মধ্যে পাঠাতে হবে না। আপনাকে এই সমস্ত কাগজ নিয়ে চব্বিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে আটটার মধ্যে পৌঁছাতে হবে। শর্তাবলী: সাক্ষাৎকারের সময় সকল সনদপত্রের মূল কপি দেখাতে হবে। মূল সনদপত্র জমা রাখা হয় না। চাকরি যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এলাকা ব্যবস্থাপক, অফিসার অডিট এবং শাখা ব্যবস্থাপক পদে প্রার্থীদের পঁচিশ হাজার টাকা এবং ক্রেডিট অফিসার পদে বিশ হাজার টাকা জামানত প্রদান করিতে হবে, যা লভ্যাংশ সহ পরবর্তীতে ফেরত দেওয়া হবে এবং জমিদারের এমআইসিআর ক্রস ব্যাংক চেক জমা দিতে হবে। সকল পদের জন্য পরীক্ষার রেজিস্ট্রেশন ফি বাবদ দুইশো টাকা অফারের যোগ্য জমা দিয়ে রেজিস্ট্রেশন করে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, চব্বিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সেই স্থানে গিয়ে আপনাকে সশরীরে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার প্রয়োজনীয় কাগজপত্র মূল কপি এবং সত্যায়িত ফটোকপি সহ আপনাকে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি সম্পর্কে যদি কোনো তথ্য জানা থাকে অথবা এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিও চাকরির বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।